হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো তোমাদেরকে নিয়ে এসেছি একটি রুমের কাজের ভিডিও দেখানোর জন্য। তো এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, পুরোপুরি এই বাড়ির বিষয় আপনারা জানতে পারবেন। তো দেখে নেই আমরা, আসুন। তো সরাসরি তোমাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। এটা দেখছেন এই বাড়িটির ফ্রন্ট সাইড। এই বাড়িটির দৈর্ঘ্য আছে আপনার একুশ ফিট এবং প্রস্থ আছে পনেরো ফিট। এই বাড়িটি টোটাল আপনার তিনশো পনেরো স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আটটি, একটি করে পিলারে আপনার তিনটি করে এইট এম এম রড দেওয়া হয়েছে এবং এই পিলারগুলো দুই থেকে আড়াই ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে। টাইবিমের উপরে আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে এই কাজটি করা হইতাছে। তো এখানে ভিটি পাঁচ ইঞ্চি গাঁথুনি এবং ভিটি থেকে টপ পর্যন্ত এখানে হবে আপনার তিন ইঞ্চি গাঁথুনি। তো এই বাড়িটির পুরো তথ্য আপনাদেরকে দেওয়ার জন্যই আজকে চলে আসলাম। তো ফ্রন্ট সাইডে আপনার একটি দরজা দেওয়া হয়েছে। এখানে যেহেতু একুশ ফিট দৈর্ঘ্য এবং প্রস্থ আছে আপনার পনেরো ফিট, তো অনেকেরই দুইটি রুম হবে। তো আমরা এইখানে একটি রুম দিয়ে এই কাজটি করা হইতাছে। তো এটা দেখছেন একটি চান্দার সাইড, এই পাশে কোনো জানালা এবং দরজা দেওয়া হয় নাই। তো পিছন সাইডে কিন্তু আপনার একটি জানালা দেওয়া হয়েছে, এখানে তিন পাটের জানালাগুলো। তো এই ঘরটির মোট দুইটি জানালা দেওয়া হয়েছে। এখানে দেখেন এটা হলো পিছনের পাট, পিছনের পাটে একটি তিন পাটের জানালা দেওয়া হয়েছে। এখানে দেখো এই বাড়িটির ভিটির কিন্তু হাইট একটু কম করে দেওয়া হয়েছে। এটা হলো আরও একটি চান্দার সাইড, এই পাশে আছে আপনার একটি তিন পাটের জানালা। তো এই বাড়িটির দুইটি তিন পাটের জানালা দেওয়া হয়েছে, একটি দরজা দেওয়া হয়েছে ফ্রন্ট সাইডে। এই বাড়িটির ফ্রন্ট সাইডে একটি বারান্দাও দেওয়া হবে, খোলা বারান্দা হবে। তো পুরো কাজ কমপ্লিট হওয়ার পর অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। তো আমরা দেখে নেই ঘরের ভিতরের যে দৃশ্যটি আছে, কিভাবে কাজগুলো করা হইতাছে। তো সরাসরি কিন্তু আমরা এই রুমটির ভিতরে চলে আসলাম। এটা হলো পিছনের সাইড। পিছনের সাইডে আপনার একটি তিন পাটের জানালা দেওয়া হয়েছে। এখানে এই তিন পাটের জানালার দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। এটা হলো একটি চান্দার সাইড, অর্থাৎ এই বাড়িটির রাইট সাইড। এই পাশে আছে আপনার একটি জানালা। এই জানালার দৈর্ঘ্য আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। তো সরাসরি আমরা এই ফ্রন্ট সাইডে চলে আসলাম। ফ্রন্ট সাইডে কিন্তু আপনার একটি দরজা দেওয়া হয়েছে। এই দরজার দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে সাড়ে তিন ফিট। যেহেতু একটি দরজাই দেওয়া হয়েছে সেই জন্য একটু বড় সড়ো করে দেওয়া হয়েছে। এই পাশে আছে চান্দার সাইড। তো এইভাবেই এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করা হয়েছে। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে দুই হাজার তিনশো, এইখানে নয় টাকা পিস হলে বিশ হাজার সাতশো টাকা। রড লাগবে আপনার দুই কুইন্টাল সত্তর কেজি, এখানে পঁয়ষট্টি টাকা কেজি হলে সতেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার সিমেন্ট লাগবে বাউান্ন ব্যাগ, এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে তেইশ হাজার চারশো টাকা। বালি লাগবে আপনার তিনশো পাঁচ সিএফটি, এখানে তিরিশ টাকা সিএফটি হলে নয় হাজার একশো পঞ্চাশ টাকা। পাথর লাগবে আপনার নব্বই সিএফটি, এখানে ষাট টাকা সিএফটি হলে পাঁচ হাজার চারশো টাকা। দরজা দেওয়া হয়েছে আপনার একটি, একটি দরজার খরচ সাত হাজার টাকা করে হলে মোট সাত হাজার টাকা। জানালা দেওয়া হয়েছে দুইটি, একটি জানালার খরচ নয় হাজার টাকা করে হলে মোট আঠারো হাজার টাকা। তো এই বাড়িটি চালিত কাঠ লাগবে আপনার চোদ্দো সিএফটি, এখানে পার সিএফটি পনেরোশো টাকা করে হলে মোট একুশ হাজার টাকা। টিন লাগবে আপনার বিশ পিস, এখানে পার পিস এগারোশো পঞ্চাশ টাকা করে হলে মোট তেইশ হাজার টাকা। তো এই বাড়িটির মিস্ত্রি খরচ যাবে আপনার সাতাশ হাজার টাকা। তো এই বাড়িটির এক্সট্রা খরচ ধরেছি দশ হাজার টাকা। তো পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার এক লক্ষ বিরাশি হাজার দুইশো টাকা। তো বন্ধুরা, এই ধরনের বাড়ির কাজ যদি আপনারা করতে চান অবশ্যই করতে পারবেন। অল্প টাকার মধ্যে কিন্তু এই ধরনের বাড়ি একটি পুরো কাজ কমপ্লিট করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য আজকের মতন এখানেই। আল্লাহ হাফিজ।